আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, তারা কলেজে ভর্তি হতে চান, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আপনাদের কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে। আবেদন অলরেডি চলতেছে, শুরু হয়ে গেছে। গত 26শে মে শুরু হয়ে গিয়েছে আবেদন এবং এটা চলতে থাকবে আগামী 11ই জুন পর্যন্ত। আপনারা জানেন যে এবছর কোনো আলাদা করে পরীক্ষা দিতে হবে না, আবেদন শুধু অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করলে আপনাদের মেধার ভিত্তিতে, মেধা যাচাই করে আপনার পয়েন্টের ভিত্তিতে আপনাদের কোন কলেজে চান্স হবে, আপনাদের চয়েস অনুসারে কোন কলেজে চান্স হবে সেটা মেধার উপর নির্ভর করবে এবং আপনাদের অটো চয়েস করে নেবে। এখন যাদের জিপিএটা খারাপ তারা অবশ্যই ভালো কলেজে চান্স পাবেন না, আর যাদের জিপিএ ভালো আছে, A+ golden আছে বা 4.5 পয়েন্টের উপরে আছে, তারা অবশ্যই ভালো কলেজে চান্স পেতে পারেন। তো অনলাইনে আবেদন করতে আপনারা বারবার একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেটা হলো আপনারা চিন্তা করছেন আমি কোন কলেজে চয়েস দেব, কোথায় চয়েস দেব, কোথায় চয়েস দিলে ভালো হবে, এগুলো বিষয়ে আপনি চিন্তা করছেন, একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আমি আজকে আপনাদের এই বিষয়টা আপনি ক্লিয়ার করে দেব যে এই চয়েস নিয়ে যাতে কোনো মনের মধ্যে কোনো দ্বিধা না থাকে, আমি এই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এবং গতদিনের ভিডিওতে আমি বুঝিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি যে অনলাইনে আবেদন করতে কি কি লাগে এবং কিভাবে নিজের নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। কারণ অনলাইনে আবেদন করতে নিজের নামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে, সেটা কিভাবে ক্রিয়েট করা হয় আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি দেখে নেবেন। এবার আসল কথায় আসি, কলেজে চয়েস নিয়ে দুশ্চিন্তা। এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আপনাদের আমি সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনার কলেজ চয়েস দিতে আপনাকে কিছু বিষয় আপনাদের চিন্তা করতে হবে। প্রথমত চিন্তা করতে হবে যে আপনার জিপিএটা কেমন, কারণ যদি জিপিএ ভালো হয় তাহলে ভালো কলেজে চান্স পাবেন, জিপিএ যদি ভালো না হয় তাহলে অবশ্যই ভালো কলেজে চান্স নাও হতে পারে। তাহলে আপনাকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত আপনাকে চিন্তা করতে হবে আপনার আর্থিক অবস্থা কেমন, কারণ আর্থিক অবস্থা ভালো হলে আপনি বাইরে থেকে পড়াশোনা করতে পারবেন, সুযোগ পাবেন বাইরে থেকে পড়াশোনা করার জন্য। যদি আর্থিক অবস্থা ভালো না থাকে তাহলে আপনি সেই সুযোগটা পাচ্ছেন না। এদিকে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার পরিবার থেকে আপনাকে সাপোর্ট দেওয়ার মতো সামর্থ্য আছে কি না।
তৃতীয়ত, আমি দেখেছি অনেক স্টুডেন্ট পারিবারিক আর্থিক অবস্থা ভালো না, কিন্তু মেধা ভালো, সে অনার্স করতেছে, মাস্টার্স করতেছে, বাইরে থেকে সে টিউশনি করাচ্ছে, টিউশনি করিয়ে নিজের ইনকাম দিয়ে সে নিজে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। তো এই বিষয়টা চিন্তা করবেন যে আপনার সেই সামর্থ্য থাকে, যদি আপনি টিউশনি করাইতে পারেন তাহলে অবশ্যই ভালো কলেজে চান্স পেয়ে আপনি নিজের খরচে নিজে চলতে পারবেন। যদি আপনার জিপিএটা ভালো না হয় সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনার বাহিরে না গিয়ে আপনি এলাকায় থেকে আশেপাশের কলেজগুলোতে ভর্তি হয়ে আপনি এই জন্য অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি আশেপাশের কলেজগুলোতেই চয়েস দিবেন, দিয়ে চান্স হলে সেখানে ভর্তি হবেন এবং আপনি বাড়িতে থেকে কিছু করার চেষ্টা করবেন, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি পড়াশোনাও চালিয়ে যাবেন। কারণ পড়াশোনা আপনাকে বাদ দেওয়া যাবে না, পড়াশোনা আপনাকে চালিয়ে যেতে হবে, পাশাপাশি আদার্স কিছু করতে হবে। আর যদি জিপিএ ভালো থাকে তাহলে আমি বলবো আপনি সেরকম পড়াশোনাই করুন, ভালো কিছু করতে হবে, অনেক বেশি কিছু করতে হবে। এজন্য আপনাকে ভালো একটা collegechoice করতে হবে। এজন্য আপনি দেখবেন যদি আপনার সেরকম এ+ বা গোল্ডেন হয়, আপনি অবশ্যই দেখবেন আপনার জেলায় বা অন্য জেলায় সবচেয়ে ভালো যে কলেজ, সরকারি কলেজ, আপনি সেখানে আবেদন করবেন, সেখানে আপনি চয়েস দিবেন এবং চান্স হলে আপনি চলে যাবেন, ভালোভাবে পড়াশোনা করে আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন। কিন্তু এতে আপনাদের অবশ্যই আগে লক্ষ্য স্থির করতে হবে, আপনি কি করবেন, আপনি কোন লাইনে হাঁটতে চান সে লক্ষ্য আগে স্থির করতে হবে। কারণ লক্ষ্য যদি স্থির না হয় আপনি সেই লক্ষ্যে পৌঁছাতে আপনাকে অনেক কষ্ট করতে হবে, আপনাকে কষ্ট করে অর্জন করতে হবে, কিন্তু লক্ষ্যটা স্থির রাখতে হবে। আর collegechoice করতে গিয়ে আমি আর একটা ইম্পর্টেন্ট কথা আপনাদের বলে রাখি। আপনারা হয়তো জানেন যে সর্বনিম্ন 6টা থেকে 10টা পর্যন্ত কলেজে চয়েস দেওয়া যাবে, এটা নতুন নিয়ম করেছে। তো আপনি collegechoice করতে গিয়ে আপনি কোন কলেজটা আগে চয়েস করবেন, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি ফার্স্ট চয়েস, আপনার যে কলেজে আপনি পড়তে আগ্রহী বেশি, আপনার প্রথম যে কলেজটা পছন্দ, আপনি সেই কলেজটাই ফার্স্ট চয়েস দিবেন। কারণ ফার্স্ট চয়েসটাই প্রথমেই দেখা হয়, যদি প্রথমেই ফার্স্ট চয়েসটাই মূল্যায়ন করা হয়, যদি চান্স হয় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ফার্স্ট চয়েসেই চান্স হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ফার্স্ট চয়েস মিস হলে সেকেন্ড চয়েসে গিয়ে ধরে, সেকেন্ড চয়েস মিস হলে থার্ড চয়েস গিয়ে ধরে, থার্ড চয়েস মিস হলে ফোর্থ চয়েস ধরে। তো এইভাবেই আপনাকে পর্যায়ক্রমে প্রথম থেকে ফার্স্ট চয়েস থেকে শুরু করে একদম 10 নম্বর চয়েস পর্যন্ত যায়। এর মধ্যে আপনি যে কলেজের যোগ্য সেই কলেজে আপনার চান্স হয়ে যাবে। এজন্য আপনাকে বলবো আপনার প্রথম আপনার সর্বপ্রথম যে কলেজটা আপনার পছন্দ হয়, যে কলেজটা আপনি চুজ করেন, আপনি প্রথম ফার্স্ট চয়েসটা সেই কলেজেই দিবেন, কারণ চান্স হলে প্রথমে সেই কলেজেই চান্স হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। তো এই ভুলটা আপনি করবেন না। আর আবেদন করার সময় অবশ্যই আপনি সাথে অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবেন, কারণ আপনার বোর্ড, রোল, রেজিস্ট্রেশন এগুলো আপনার তথ্যগুলো দিতে হবে। আর এগুলো ভুল হলে আপনার অ্যাকাউন্টও হবে না, অ্যাকাউন্ট না হলে অ্যাপ্লাই করতে পারবেন না। তো এই বিষয়গুলো আপনি সিরিয়াস হবেন। আপনার অবশ্যই অ্যাপ্লাই করার আগে আপনার অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড আপনি সাথে নিয়ে যাবেন, সেখান থেকেই আপনি তথ্য দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আমার আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। এবং গতকালকের যে ভিডিও আছে আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে পারেন যে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সো আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।